হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে একটি Mushroom থাই স্যুপের যে রেডি মিক্স থাকে, এটি হচ্ছে সেই রেডি মিক্স। বন্ধুরা, শুরুতে বলেছিলাম এটি একটি রেডিমিক্স Mushroom থাই স্যুপের যে Sticker থাকে, এটি হচ্ছে সেই Sticker. এই স্টিকারের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি মূলত এভাবে বোতলজাত করে এই স্টিকারটি ওখানে ব্যবহার করা হয়ে থাকে। এখন বলছি এটি বিস্তারিত কি। বন্ধুরা, শুরুতে বলতে চাই এটি হচ্ছে একটি Sticker. তারপরে বলতে চাই এই স্টিকারটি মূলত কোন ধরনের কোয়ালিটি। এই স্টিকারটি এক্সপোর্ট কোয়ালিটি। কোয়ালিটির কারণে আপনার রেট কমতে পারে, বাড়তে পারে, সেজন্য আমরা বলে দিলাম এটি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি Sticker. তারপরে বলতে চাই এই স্টিকারটিতে মূলত কয়টি কালার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই স্টিকারটিতে মূলত চারটি কালার ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক, চারটি কালার দিয়ে এখানে সমস্ত কালার ব্যবহার করা হয়েছে। কিন্তু এই ডিজাইনের ক্ষেত্রে এটা মাথায় রাখা হয়েছে যে এই ডিজাইনটি হবে ব্ল্যাকের মধ্যে, এই জন্য আমরা ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটি তৈরি করেছি। কিন্তু এটি কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না, এটি চারটি কালার, যার কাজ তার পছন্দ হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটি তৈরি করবে, তাই আমরা ব্ল্যাকের মধ্যে ডিজাইনটি তৈরি করে দিয়েছি। বন্ধুরা, পেপার বললাম, কালার বললাম, এখন বলছি এটির ডিজাইন। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটি অরেঞ্জ কালারের বর্ডার ব্যবহার করা হয়েছে, তার নিচে আরেকটি অরেঞ্জ কালারের বর্ডার ব্যবহার করা হয়েছে, মাঝখানে ব্ল্যাক এবং এই পাশে অরেঞ্জের মধ্যে উপাদান সমূহ দেওয়া হয়েছে, তার নিচে ব্যাচ নাম্বার, উৎপাদন তারিখ, এটি সিলভার কালারে দেওয়া হয়েছে এবং কোম্পানির নাম দেওয়া হয়েছে সাদা কালারের মধ্যে। এখানে কোম্পানি মনোগ্রাম, তারপরে কোম্পানির ব্র্যান্ডের নাম, তারপর লেখা রয়েছে Mushroom থাই স্যুপ, তার নিচে Mushroom থাই স্যুপের কিছু ছবি ব্যবহার করা হয়েছে, তার নিচে যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে। বন্ধুরা, এই পাশে দেখতে চাই প্রস্তুত প্রণালী কিভাবে করা হয়েছে, সংরক্ষণ প্রণালী কিভাবে রয়েছে, সেটি এখানে বিস্তারিত লেখা রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে মূলত ডিজাইন এবং লেখা এবং কালার। এখন বলছে এই স্টিকারটিতে মূলত ল্যামিনেশন করা হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই স্টিকারটিতে ল্যামিনেশন করা হয়েছে। এখানে আপনারা যদি ছিঁড়তে চাই তাহলে দেখাইতে পারবো। এখানে এই যে পলি যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ল্যামিনেশন। এই ল্যামিনেশনের ফলে এই স্টিকারটি আরো চকচকে এবং ঝকঝকে হয়েছে। বন্ধুরা, এখন বলছি এই স্টিকারটি মূলত কি সাইজে প্রিন্ট করা হয়েছে। বন্ধুরা, এদিকে স্টিকারটি রয়েছে 4.5 ইঞ্চি এবং এদিকে রয়েছে 3 ইঞ্চি, অর্থাৎ এই স্টিকারটি হচ্ছে 3 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি Sticker. বন্ধুরা, এখন বলছি এই স্টিকারটির মূল্য কি। বন্ধুরা, এই স্টিকারটির মূল্য হচ্ছে আপনি যদি 5000 পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে 2 টাকা করে। 5000 উপরে গেলে রেটটি কিছুটা কমবে এবং 5000 নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়। বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বারবার বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। আপনি পেশাকে নেশার মতো করে আপনার জীবনের সাথে জড়িয়ে রাখুন। আপনি চেষ্টা চালিয়ে যান ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি সফল হতে না পারবেন। মনে রাখবেন, ধৈর্য হচ্ছে মহত্বের গুণ। আপনার ধৈর্যই একদিন অনেক উচ্চতর স্থানে নিয়ে যাবে ইনশাল্লাহ। আপনি ধৈর্যের সাথে মাথা ঠান্ডা রেখে আপনার যে কর্ম আছে সেই কর্ম ঠিক মতো চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতার চূড়ান্ত পর্যায়ে আপনি একদিন পৌঁছাবেন। আপনি যখন সফল ব্যক্তি হবেন তখন আপনার আশেপাশের যে মানুষজন রয়েছে তারা আপনাকে অত্যন্ত বেশি ভালোবাসবে এবং আপনি সামাজিকভাবে একজন সম্মানিত ব্যক্তি হন এবং পারিবারিক জীবনে আপনি একজন শান্তিপ্রিয় মানুষ হন, সেই প্রত্যাশা করছি। বন্ধুরা, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।